Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে সোমবার, এখন বাজে সকাল 11টা। এখানে আমার স্নানও হয়ে গেছে, তো এখন চা খাবো। তো চলো চাটা করি।
এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে জানি, তবুও একটু চা খেতে ইচ্ছা করলো, তাই একটু চা খাচ্ছি সবাই মিলে। আমাদের একটু চাটা লাগে বেশি, আমরা সবাই চাটা খেতে ভালোবাসি, ওই জন্য চাটা বসিয়ে দিয়েছি। চাটা হচ্ছে, এখনও চাও খাইনি সকাল থেকে, তাই জন্য চাটা খেয়ে নিচ্ছি। চাটা সকালে না খেলে ভালো লাগে না, ওই জন্য সবার জন্য কাপে ঢেলে নিয়েছি। চাটা এখন খেয়ে নেবো, তাই সবাই মিলে এখন চা খাবো। এই যে এখন আমাদের এখানে বিপত্তারিণী ঠাকুর পুরো রেডি হয়ে গেছে। যেহেতু কালকে মঙ্গলবার, কালকে বিপত্তারিণী পুজো, তাই জন্য বিপত্তারিণী ঠাকুরটা একদম রেডি হয়ে গেছে। এখন এই ঠাকুরটা বিকেলে নিতে আসবে, তাই তার আগেই রেডি করে দিয়েছে। এখনও এই ঠাকুরের টুকটাক অনেক কাজ আছে, দেখে বোঝা যাচ্ছে না। এখানে মনসা ঠাকুরও রয়েছে বানানো, এখনও মাটি দেওয়া হয়নি। এখানে রাই আমাকে পাশ থেকেও নেল পালিশ পরলেই আমাকে দেখায়, বলে এই দেখ কি সুন্দর নেল পালিশ পরেছি। আর ঘরে এসে দেখি জামা কাপড়গুলো একদম এলোমেলো হয়ে রয়েছে, সেগুলোকে সুন্দর করে আমি গুছিয়ে রাখছিলাম। আর বাবা টিভি দেখছিলো, তাই আমি একটু টিভি দেখতে দেখতে সব জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম আলনাতে।
তো মায়ের এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে, একটু চুল টুলগুলো আঁচড়াবো, শুয়েছিলাম তো কেমন একটা হয়ে গেছে। আর বিছনাটাও ঠিক করব, বিছনাটা একদম এলোমেলো হয়ে গেছে।
মা এখানে সন্ধ্যা দিয়ে দিয়েছে, একদম মোমবাতি জ্বালিয়েছে, আর এখানে ধূপকাঠিও জ্বালিয়ে দিয়েছে। সন্ধ্যা লেগেও গেছে, মা সন্ধ্যা দিয়ে দিয়েছে। এখানে আমি বিছনাটা একদম পরিষ্কার করে নিচ্ছিলাম, বালিশগুলো এদিক ওদিক ছিল আর জামা কাপড়ও ছড়ানো ছিল, সেই জন্য আমি বিছনাটা একদম পরিষ্কার করে নিচ্ছিলাম জামা কাপড়গুলো ঠিক করে রেখে। আর বাইরে বৃষ্টি পড়ছিলো বলে একটা জামা কাপড়ও শোকায়নি, তাই সব জামা কাপড়গুলো ঘর দিয়ে দেওয়া হয়েছে। সব জামা ঘরে যেহেতু পাখা চলে সেহেতু সব জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, সেই জন্য সব জামা কাপড়গুলো ঘর দিয়েই দিয়েছে। আর বিছনাটা একদম এদিক ওদিক হয়ে গেছে, তাই একদম পরিষ্কার করে রাখছিলাম। আমার বিছনাটা ঠিকঠাক না থাকলে ভালো লাগে না, ওই জন্য বিছনাটা একদম সুন্দর করে রাখছিলাম।
একটু আমি চোখে মুখে জল দিয়ে আসলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর আমি একটু শুয়েছিলাম, তাই ঘুম থেকে উঠে আমি একটু চোখে মুখে জল দিয়ে নিলাম। এবার একটু চুলটাও আঁচড়ে নেব, এদিক ওদিক হয়ে গেছিলো চুলটা, ওই জন্য একটু চুলটাও আঁচড়ে নিচ্ছিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে বলে মা মন্দিরেও গেছে, কীর্তন হচ্ছে সেই জন্যে। এখানে আমি চুল টুল আঁচড়ে একটু কারখানা ঘরে গিয়ে দেখি বাবা এখানে শিব ঠাকুরে মাটি দিচ্ছে, তাই তোমাদেরকে সাথে একটু শেয়ার করলাম। শিব ঠাকুরগুলো, শিব কালী ঠাকুরগুলোয় মাটি দেওয়া হয়ে গেছে, এখন শিব ঠাকুরের মাটি দিচ্ছে। সব শিব ঠাকুরগুলোতে মাটি দেওয়া হচ্ছে এখন। সন্ধ্যাবেলা মন্দিরে কীর্তন হচ্ছে, প্রতিদিনই হয় এখন, তাই জন্য আজকেও হচ্ছে। মা এখানেই এসছে কীর্তনে, মাও কীর্তন করছে সবার সাথে। প্রতিদিন সন্ধ্যেবেলাতেই সুন্দর কীর্তন হয়, অনেকে আসে, এসে কীর্তন করে। আমি আগের ভিডিওতেও তোমাদের এই কথাটা বলেছি। অনেকে রাস্তায় দাঁড়িয়েও কীর্তন করে। এখানে দাদা এখানে কিছু কলকা তুলে নিচ্ছে, কলকাগুলো দিয়ে কী হবে সেটা আমি পরে দেখাচ্ছি তোমাদের। আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, কিন্তু এখানে দেখতে পাচ্ছ কয়েকটা কাকু দাঁড়িয়ে আছে। এখানে বিপত্তারিণী ঠাকুর নিতে এসেছে কাকুরা। এখানে দাদা কাজ করছিল তখনও কয়েকটা কলকা তুলবে, কলকা তুলে নিয়ে ঘরে যাবে। তোমাদের সাথে কলকাটা দিয়ে কী করবে সেটা দেখতেই পাবে। এখানে বাবা আর দাদা দুজনেই কাজ করছিল। ওইদিকে জেঠু এখানে মনসা ঠাকুরটা বের করে রাখছে বাইরে, কারণ বিপত্তারিণী ঠাকুরটা নাহলে বের করা যাবে না, ওই জন্য মনসা ঠাকুরটা বের করে নিল বাইরে। এরপরে বিপত্তারিণী ঠাকুরটা বের করবে। এখানে কাকুরা ঠাকুর নিতে এসছে ঠিকই, কিন্তু ভ্যান আনতে ভুলে গেছে। ভ্যান না হলে ঠাকুর নিয়ে যাবে কী করে, ওই জন্য কাকুরা আবার গেছে ভ্যান ডাকতে, তাই ভ্যান নিয়ে এসে তারপরে ঠাকুরটা নেবে। এখানে জেঠু ততক্ষণে ঠাকুরটা বাইরে বের করার চেষ্টা করেছে, মানে একটু সামনের দিকে এগিয়ে রাখলো।
কাকুরা এসে যাতে ভ্যানে তুলে নিতে পারে। ওইখানে কাকু ভ্যান নিয়ে চলেও এসছে। এখন ঠাকুরটা ভ্যানে তুলে নিয়ে যাওয়া হবে। এখন সবাই মিলে ধরছে ঠাকুরটাকে ভ্যানে তোলার জন্যে। ভ্যানে তুলে ঠিকঠাক করে রেখে তারপরে নিয়ে যাওয়া হবে। এখানে মুখটাও কাগজ দিয়ে ঢেকে দিয়েছে। সবার ঢাকে না, যারা বলে ঢাকতে তাদেরই ঢেকে দেয়। তো ওই জন্যই কাকুরা বলছিল মুখটা ঢেকে দেওয়ার কথা, সেই জন্য মুখটা ঢেকে দিচ্ছিল। এখানে ভ্যানে উঠে গেছে মা। এবারে ভালো করে বসে ধরে নিতে হবে, ধরে নিয়ে তারপরেই কাকুরা নিয়ে চলে যাবে। এখানে সব কাকু বসে ভালো করে ধরে নিয়ে মাকে নিয়ে চলে গেল। তাই দেখছে এখানে দেখলে মা চলে গেছে। আর এখানে কি করবে এবার কলকাগুলো দিয়ে তোমরা দেখতে থাকো। একদম একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। কলকাগুলো ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছে, মানে সুন্দর করে দাগগুলো যাতে বোঝা যায় কলকার, ওই জন্য কাঠি দিয়ে সুন্দর করে ডিজাইনগুলোকে স্পষ্ট করছে আর কি। ওগুলোর পাশ থেকে সুন্দরভাবে মাটিগুলোকে দিয়ে দিয়েছে যাতে এখানে প্লাস্টারটা যাতে বাইরে না বেরিয়ে যায় সেই জন্যে। এবার এর মধ্যে এগুলো প্লাস্টার দিচ্ছে, প্লাস্টার দিয়ে এটা ডাইস বানানো হচ্ছে। আমাদের এইভাবে ডাইস বানানো হয়, কলকার ডাইস হচ্ছে এটা। সব ডাইসই এই প্রসেসেই হয়। এটা কলকার ডাইস বানানো হচ্ছে, এর মধ্যে প্লাস্টার দিচ্ছে। এটা একটা ভালো প্লাস্টার। এর উপরে আর এক ধরনের দু রকমের প্লাস্টার দেবে, এর উপরে আর একটা প্লাস্টার দেবে। প্লাস্টারটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবে যাতে জমাট বাঁধে, আর জমাট বাঁধা হয়ে গেলেই সেটাকে তুলে নেওয়া হবে। এখানে সবটাই দেখানো হচ্ছে, দেখতে থাকো। এখানে প্লাস্টারটা গুলে দিয়ে দিচ্ছে, নিচে একটা ভালো দিচ্ছে, ভালো প্লাস্টার প্রথমে দিল, এর উপরে দিয়ে দিচ্ছে আর একটা প্লাস্টার। এটাও ভালো, তবে ওটা বেশি ভালো, ওই জন্য ওটা আগে দিয়ে নিচ্ছে। ওটা দিলে ডাইসটা ভালো থাকে, সেই জন্য করে নিচ্ছে এটা।
প্লাস্টারটা দেওয়া হয়ে গেছে, আর কাঠি দিয়ে পিছনটা সমান করে দিচ্ছে যাতে রাখলে পরে কোনো অসুবিধা না হয়, যাতে সুন্দরভাবে থাকে, ওই জন্য পিছনটা সমান করে দিচ্ছে। পিছনটা সমান করে দেওয়ার পরে এরপরে সাইড থেকে মাটিগুলোকে খুলে নিচ্ছে। সাইড থেকে মাটিগুলোকে খুলে সাইডটাও সুন্দরভাবে সমান করে দেবে। এখানে সাইড থেকে মাটিটা কেন দেওয়া হয়েছে এখন তাহলে তোমরা বুঝতে পারছো, এই কারণে। আর মাটিটা খুবই নরম ছিল, ওই জন্য একটু টানলেই উঠে যাচ্ছিলো। এখানে নরম মাটিই দেয়, ওই জন্যে মাটিটা দিয়েছে। এরপরে মাটিটা সরিয়ে নিয়ে সাইডটাও সুন্দর করে সমান করে নেবে, আর পিছনটা আরও একটু সমান করে নেবে। তারপরে ওপরে একটু নাম লিখে দেবে, এটা নাম লিখে দেয় আমাদের, ডাইসটা বানিয়ে তার উপরে নাম লিখে দেবে। এইভাবে আমাদের ডাইস বানানো হয়। আমাদের ডাইস বানানোর পুরো পদ্ধতিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের ডাইস পুরো রেডি, একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জমাটও বেঁধে গেছে। এই প্লাস্টারগুলো জমাট বাঁধতে বেশি সময় লাগে না। আর এই এখন মাটি দিয়ে কলকাগুলোকে তুলে নিচ্ছে, আর দেখতেই পাচ্ছ পুরো ডাইস তৈরি হয়ে গেছে, একদম কলকার মতনই, সেম কলকার মতনই ডাইস তৈরি হয়েছে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার এই চ্যানেলটিকে। আর এখানে দেখো একদম তৈরি হয়ে গেছে আমাদের ডাইস। টাটা বন্ধুরা।